আইএসএফ কর্মীকে মারধর করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ভাঙড়ের হাতিশালাতে তৃণমূলের দলীয় কার্যালয়ের সামনে আইএসএফ কর্মী জাহাঙ্গীর মোল্লাকে মারধর করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাস্থল থেকে আহত আইএসএফ কর্মীকে চিকিৎসার জন্য জিরানগাছা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। আইএসএফের করা অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেন তৃণমূল নেতা শামীম উদ্দিন।
আমি সিক্স লেনে বসেছিলাম, আমরা কন্টিনিউ সিক্স লেনে ওঠা বসা করি। এবার ওই ভাইটা আমাদের সঙ্গে ওঠা বসা করে, ওই ভাইটার ওয়ারি 46 নম্বর বুথে বাড়ি। এবারে আমাকে ফোন করলো যে ভাই কোথায় আছে? আমি বললাম সিক্স লেনে। তা ওই চাটা খাই একসঙ্গে সন্ধ্যেবেলা, আরও একাধিক ছেলেপেলে আমাদের থাকে। এবার হঠাৎ বলে কেউ ফোন করছে, বলে আমাকে মারধর করছে। কোথায় মারধর করছে? সিক্স লেনে। কারা? বলে না শামীমের পার্টি অফিসের সামনে হা হু করে কাঁদছে। এবার রীতিমতো আমরা ওখানে ওই জায়গায় আসলাম, এসে দেখেছি যে ও অচেতন অবস্থায় পড়ে আছে। এবার ওখান থেকে নিয়ে তাড়াতাড়ি করে হসপিটালে আসলাম, ওকে জিজ্ঞাসা করলাম যে কী হয়েছে, কারা মেরেছে। তারপরে বলছে যে শামীমের অফিসের সামনে তৃণমূলের কয়েকটা ছেলেপিলে ওকে মারধর করেছে। তাই আমি বলি, তাদের চিনতে পেরেছো? বলে প্রায় দিনে ওখানে থাকে, তা লোক কম বেশি সবাইকে চেনে বলেই বললো। এবার আমি তো বললাম যে প্রশাসনকে জায়গায়। এবার বড়বাবুকে আমাকে ফোন করলাম, বড়বাবু বললো ঠিক আছে আপনি মেডিকেলটা করে একটা লিখিত কমপ্লেন দেন। বা আমি যেটা আরও খবর পাচ্ছি যে ওখানে আমাদের যে ক্যাম্পের যে যারা অফিস দায়িত্বপূর্ণ অফিসাররা ছিল তাদের কাছে নাকি ও লোক দৌড়ে মৌড়ে কোনো অবস্থায় যায়, তারা নাকি ওনাকে বললো যে ঠিক আছে আপনি চলে যান, আমরা দেখছি। এবার দেখুন, আমরা দিনের শেষে যে যে ধরনেরই ব্যক্তি হোক, যে যে পার্টি করি না কেন, আইনের প্রতি আমাদের আস্থা আছে। প্রশাসন যদি বলে যে আমরা দেখছি, তাহলে মানুষ কার কাছে যাবে?
এর আগে অভিযোগ উঠেছিল আইএসএফ কর্মীকে মারধর করা, আবারও সেই একই জায়গায় কেন বারবার আইএসএফ কর্মী আক্রান্ত হচ্ছে?
দেখুন, এরা বুঝতে পারছে যে এদের পাততলায় আর মাটি নেই, মাটি সরে যেতে শিখেছে দিনের দিন। ঠিক আছে, নওশাদ সিদ্দিক যেভাবে বাংলায় সংগঠন বাড়াচ্ছে, আপনারা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, আপনারাও দেখেছেন, ভাঙড় নাই, টোটাল ওয়েস্ট বেঙ্গলে কন্টিনিউ কোনো না কোনো জায়গায় তৃণমূল বিজেপি ছেড়ে আইএসএফে জয়েন। এই ব্যথাটা ওরা নিতে পারছে না যে নওশাদ সিদ্দিকী আগামী দিনে কিছু করবে, এই চিন্তা ভাবনা ওদের, এই ভয় ওদের মধ্যে ঢুকে গেছে, যার কারণে ভাঙড়ে আইএসএফের আঁতুরঘর বললে ভুল হবে না।
কিন্তু আপনারা বারবার।
আলম অটোমোবাইল গ্যালারিতে চলে আসুন আর নিয়ে যান আপনার পছন্দের যে কোনো রয়্যাল এনফিল্ড কোম্পানির বুলেট। আমাদের ঠিকানা বাসন্তী হাইওয়ে, ঘটকপুকুর। আমাদের আরও একটি ব্রাঞ্চ নিউ টাউন লাগোয়া হাতিশালা 6 লেন। মাত্র 9,999 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন আপনার পছন্দের বুলেট মোটর সাইকেল। যোগাযোগ করুন।
কথা বলছেন অবশ্যই ঠিক, আপনারা ওখানে একাধিক সিসিটিভি ফুটেজ আছে। আপনাদেরকে উদ্দেশ্যে বলছি, প্রশাসনের কাছে গিয়ে তো আমরা একাধিক কমপ্লেন দিয়েছি। আর এই তো বাংলার প্রশাসনের হালচাল। আমি প্রশাসন শুধু কয়েকটা প্রশাসন বলবো না, দেখা যাচ্ছে কোনো যত অভিযোগ নিয়ে যাচ্ছি, দেখা যাচ্ছে দিনের পাশে কি সেই তৃণমূলের সঙ্গে প্রশাসনের গড় আপ আমরা যেটা দেখতে পাচ্ছি। আইনের প্রতি আস্থা আছে, আমরা পুনরায় কমপ্লেন দেবো, বা আপনারা সিসিটিভি ফুটেজটা প্রশাসনকে বা আপনাদের মাধ্যমেই বলি, ইলেকট্রিক মিডিয়ামের মাধ্যমে বলছি, সিসিটিভি ফুটেজটা একটু খতিয়ে দেখতে বলুন। যদি মনে হয় যে না মারধর করিনি, আমরা বলছি আমাদেরকে যে শাস্তি দেবে আমরা মেনে নিতে পারবো।
তা বারবার আপনাদের কর্মীদেরই আক্রমণ করা হচ্ছে কেন?
আমাদের কর্মীদের আক্রমণ করা হচ্ছে, মানে কি বলবো, এখানে ভাঙড়ে ইনকামের আঁতুর ঘর ভাঙড়ে, ইনকামের আঁতুর ঘর, বিশেষ করে বেমতা 1-2 শওকত মোল্লা এখান থেকে গাড়ি গাড়ি টাকা বয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা। সেই এখানে আপনারা দেখেছেন আজকে যে 6 লেনে যে একাধিক বিল খালের উপরে বিল্ডিং হচ্ছে, কাদের মদত হচ্ছে, কিভাবে হচ্ছে, সেই জায়গায় নওশাদ সিদ্দিক বা আমরা যারা আইএসএফ করি, আমাদের যারা আরো ছেলেরা আছে তারা প্রতিবাদ করে, এই প্রতিবাদী মুখ তারা রাখতে চাইছে না, যার কারণে আইএসএফদেরকে মারধর করছে।
কিন্তু শওকত মোল্লা নওশাদ দুজনাই বলে শান্তি ফিরিয়ে আনার কথা, এলাকায় শান্তি বজায় রাখার কথা, সেখানে মারপিট আবার।
দেখুন, শওকত মোল্লার সঙ্গে নওশাদ সিদ্দিক তুলনা করলে আমাদের ভুল হবে। তার ফ্যামিলি স্টাডি, তার শিক্ষাগত যোগ্যতা, সে কোন বংশের ছেলে, আবার সে পারে, কিন্তু শওকত মোল্লা কি, সে নিজে বলে আগে ছিলাম ক্যাডার, এখন হয়েছি নেতা। রাজ্যের মুখ্যমন্ত্রী তার সার্টিফিকেট দিচ্ছে তুই তো বোম বাঁধিস। ক্যানিংয়ে কি জীবনতলায় কি বাস স্ট্যান্ড হওয়ার জায়গা? তার মুখ থেকে এই নওশাদ সিদ্দিকী ভাইজানের সম্পর্কে তুলনামূলকভাবে আলোচনা না করা আমার দিক থেকে বেটার।
এখন আপনারা কি চাইছেন?
আমরা থানায় কমপ্লেন লিখিত অভিযোগ করব, থানায় কি স্টেপ লাই দেখি, তারপরে আমাদের আরো উচ্চপদের নেতৃত্ব যারা আছে তাদেরকে জানাবো।
কি নাম আপনার?
আমার নাম লালচাঁদ বাদশাহ মোল্লা।
দেখুন, প্রথমত আমি আজকে সন্ধ্যা থেকে আমি অফিসে ছিলাম না, পরে আমি জিনিসটা শুনলাম। তবে যেটা শুনলাম সম্পূর্ণ ভিত্তিহীন, অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন। আমাদের অফিসের সামনে নয়, হয়েছে কিছুটা দূরে লটারির দোকানের ওখানে। যে ব্যক্তি অভিযোগ করেছে সেই ব্যক্তি লটারির দোকানে তার কিছু ওই লটারির মানে কাটা উদ্দেশ্য নিয়ে সেখানে কিছু সমস্যা হয়েছিল। সেখানে লটারিওয়ালাদের সঙ্গে বা এলাকার অন্য অন্য যারা ছিল, আমি বলতে পারবো না কারা, তাদের সঙ্গে বাকবিতণ্ডা হয়, সেখানে নাকি ধাক্কাধুক্কি হয়েছে শুনেছি। তবে উনি যে অভিযোগটা করেছে যে তৃণমূলের অফিসের সামনে, আমার অফিসের সামনে, দলের অফিসের সামনে বা আমাদের তৃণমূলের লোকজন মারধর করে, সম্পূর্ণ ভিত্তিহীন। এভাবে মিথ্যা কথা বলে কিভাবে? আমরা এতটুকু বলতে পারি যে ভাঙড়ে আমাদের নেতা শওকত মোল্লা মহাশয় তিনি যেভাবে সংগঠনটা সাজাচ্ছেন, তারপরে আইএসএফ আজকে দিশেহারা। তাই ভুলভাল খবর ছড়িয়ে যাতে করে শিরোনামে আসা যায়, মানুষের সিম্প্যাথি পাওয়া যায়, সেই চেষ্টাই করছে। আগামী দিন চোখে চোখ লেগে লড়াই হবে। 2026-এ আমরা জিতবো, কেউ আটকাতে পারবে না।
সেই
আমরা তো চাই যে যদি চেক করে যদি আমাদের অফিসের সামনে যদি এইখানে ঘটনা ঘটে, তাহলে তারপর আমি বলবো যে হ্যাঁ সঠিক, সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যা কথা একদম।
সেই ব্যক্তি কি নাম আপনার?
আমার নাম শামীম উদ্দিন, আমি ভাঙড় 2 ব্লক ট্রেড ইউনিয়নের সভাপতি।